আর আজকালকার নাটক যারা বানাচ্ছে তারাও বেস্ট, কিন্তু সেখানে যদি আপনি স্ল্যাং শব্দ ঢুকিয়ে দেন তাহলে কোন মা ডেকে রেখে তাকে স্ল্যাং শব্দ শিখাবে?
লক্ষ্যভ্রষ্ট শট অল্পের জন্য বঞ্চিত হলেন, অল্পের জন্য কাপটি নিতে পারলেন না ভাই।
তুষার ব্যানার্জির নাটক করেছে আজকে তুষার খান যে হয়েছে, ওনাকে জিজ্ঞেস করতে উনি কোনোদিন একটি স্ল্যাং শব্দ উচ্চারণ করেছে কিনা।
মারেন মারেন মারুন, সাহস করে মারুন, বুকে সাহস রেখে মারুন, হবে।
আপনি ক্যামেরাটা ধরেন এদিক, এই তুষার খান যে নাটক করেছে একটি স্ল্যাং শব্দ উচ্চারণ করেনি।
হ্যাঁ, মিন্টু ভাই গোল দিয়েছেন, এটা রিভিউ করতে হবে।
সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী যেখানে থাকে তুষার খান এক নামেই চিনি।
ফন্টু ভাই, ফন্টু ভাই গোল দিয়েছে,
আমি ফেড আপ হয়ে যাচ্ছি, I am really fed up. তো দর্শক পাবেন কেন?
ষড়যন্ত্র করে একটা গোল দিয়েছেন, আমরা লিখে রাখলাম।
আপনি যদি দর্শকদের আগে টেলিভিশনটা ড্রয়িং রুমে ছিল, ড্রয়িং রুমে কে ডাকতো প্রথমে? মা ডাকতো, বাবা ডাকতো যে আজকের লেখাটা তুমি শেষ করো, আজকের লেখাটা সম্পূর্ণ করো, আদর্শলিপির এই অংশটা পড়ো, আমি তোমাকে টেলিভিশন নাটকটা দেখতে দেবো।
বাবলা ভাইয়ের সাপোর্টার কি ভাই বাবলা না?
কার নাটক?
বাবলা ভাইয়ের সাপোর্টার আমরা আছি, বাবলা ভাই আপনি এগিয়ে যান, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট অল্পের জন্য বঞ্চিত হলেন, অল্পের জন্য কাপটি নিতে পারলেন না ভাই।
তখনকার না আমজাদ হোসেনের নাটক, আব্দুল্লাহ মামুন স্যারের নাটক, হুমায়ুন আহমেদ স্যারের নাটক। আর আজকালকার নাটক যারা বানাচ্ছে তারাও বেস্ট, কিন্তু সেখানে যদি আপনি স্ল্যাং শব্দ ঢুকিয়ে দেন তাহলে কোন মা ডেকে রেখে তাকে স্ল্যাং শব্দ শিখাবে? কোন মা, কোন সন্তান বাল্য শিক্ষার আদর্শলিপির কোন পংক্তিটা পড়ে শোনাবে? আমি শব্দগুলো উচ্চারণ করতে চাচ্ছি না, প্লিজ আমাকে উচ্চারণ করতে দিবেন না, আমি ফেড আপ হয়ে যাচ্ছি, I am really fed up. Tushar ব্যানার্জির নাটক করেছে আজকে তুষার খান যে হয়েছে, ওনাকে জিজ্ঞেস করতে উনি কোনোদিন একটি স্ল্যাং শব্দ উচ্চারণ করেছে কিনা।
মারেন মারেন মারুন, সাহস করে মারুন, বুকে সাহস রেখে মারুন, হবে।
আপনি ক্যামেরাটা ধরেন এদিক, এই তুষার খান যে নাটক করেছে একটি স্ল্যাং শব্দ উচ্চারণ করেনি।
হ্যাঁ, মিন্টু ভাই গোল দিয়েছেন, এটা রিভিউ করতে হবে।
সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী যেখানে থাকে তুষার খান এক নামেই চিনি।
ফন্টু ভাই, ফন্টু ভাই গোল দিয়েছে, সলডানা আবারও চান্স নিচ্ছে।
একটি শব্দ আজকালকার যতগুলো আর্টিস্ট আছে, আমি কারো নাম ধরছি না, ক্ষমা চেয়ে নিচ্ছি, গালিগালাজ ছাড়া তো নাটকটা হিটে হয় না।
দুর্নীতি হচ্ছে কিনা এটা আমরা তদন্ত করে পরে দেখবো। সলডানা এটা ছেড়েছে, হ্যাঁ
আবার আজকাল লেখা হয় এত লাখ ভিউ, আমি ভিউ গুষ্টি মারি, মুখটা খারাপ করতে বাধ্য হচ্ছি।
বলতে ভাই, বাবলা ভাই গায়ে একটা চান্স দেওয়া হোক,
আমি ভিউ দু চোখে দেখতে পারি না। আফজাল সুবর্ণা আপা তুষার খান যখন কাজ করেছেন মিমি আপার সাথে, তখন কি তুষার ভাই জীবনে কোনদিন কল্পনা করছে যে ভিউর জন্য তুষার খান হবে?
পারেন নাই।
মিমি আপা আজকে যে মিমি আপা হয়েছে, শমীক হাসান হয়েছে, বিপাশা হায়াত হয়েছে, জায়েদ হাসান হয়েছে, মাহফুজ আহমেদ হয়েছে, তকির ভাই হয়েছে, আজিজুল হাকিম হয়েছে, ওনারা কি ভিউর কথা চিন্তা করে নাটক করেছে?
বলছি বলছি বলছি
নো, ওনারা শুদ্ধ ভাষায়, সাবলীল ভাষায় নাট্যচর্চা করে নাটকটা মানুষের সামনে, শুদ্ধ লোকের সামনে, ভদ্র লোকদের সামনে নাটক প্লেস করেছে। আর আজকাল নাটক তাহলে কেন দেবে? আপনি যে কোশ্চেনের অ্যান্সার তো ওখানেই পাচ্ছেন, কেন আমাকে উত্তেজিত করেন আমি বুঝি। তুষার ভাই কিছু একটা বলো তুমি।
না, আমিও আমিও বলতেছিলাম ওই একই কথা যে অশ্লীলতাটা বাদ দিয়ে কাজ করা যায় না, এটা তো কোনো কথা না। অবশ্যই যায়, আমরা কিন্তু অশ্লীলতা ছাড়া কাজ হয় না এই অতীতে, এবং সেগুলো অনেক ভালো কাজ হয়।
আমরা একুশে ফেব্রুয়ারি শেষ করলাম, দুদিন বাদে শেষ হয়ে গেল একুশে ফেব্রুয়ারি। এই একুশে ফেব্রুয়ারি কাদের জন্য হয়েছে? আন্তর্জাতিক ভাষা কারা স্বীকৃতি দিচ্ছে? জাতিসংঘ স্বীকৃতি দিচ্ছে। কার জন্য স্বীকৃতি দিচ্ছে? এরকম অশ্লীল ডবল মিনিং ওয়ার্ডের জন্য দিয়েছে? সালাম বরকত জব্বর সাহেব কার জন্য আত্মত্যাগ করেছে? কাদের জন্য আত্মত্যাগ করেছে? আমার লজ্জা লাগে এই বাংলা ভাষায় কথা বলতে, সত্যি সত্যি আমি লজ্জিত, আমার লজ্জা লাগে, আমি অনেক বেশি লজ্জা পাচ্ছি এই বাংলা ভাষা বলতে।